আসসালামু আলাইকুম। আপনারা যারা 2ZT30 ডিভাইসে কোনো একটা ডিভাইস যখন আপনারা ব্লক করতেছেন, সেটা আনলক করার জন্য কি প্রসেসটা ফলো করতে হবে এটা জানতে চাচ্ছিলেন। সো আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনারা একটা ডিভাইস আনব্লক করতে পারেন। সো আমরা প্রথমে আমাদের সার্ভারে চলে যাব, যে রবি সার্ভারটা 192.168.0.1, এই সার্ভারটাতে আমরা প্রবেশ করব প্রথমে। সো প্রবেশ করার পরবর্তীতে আমাদের এই যে প্যানেলটা চলে আসবে, আমরা এখানে পাসওয়ার্ড দিব অ্যাডমিন এবং ইউজার নেম হবে অ্যাডমিন। তো আমরা লগ ইন করতেছি। তো লগ ইন করার পরবর্তীতে আমার যে ইন্টারফেসটা চলে আসবে, এই ইন্টারফেস আসতে একটু সময় নেয়। সো এইটুকু আমাদের ধৈর্য ধরতে হবে। সো আমরা এটা পাওয়ার পরে আমরা সেটিংসের এখানে চলে যাব। আমরা প্রথমে দেখব আমাদের কয়টা ডিভাইস কানেক্টেড আছে। সো আমরা দেখতেছি আমাদের এখানে দুইটা ডিভাইস কানেক্ট আছে। আমাদের ফার্স্ট যে ডিভাইসটা এটা মেইন ডিভাইস আমার, আর সেকেন্ডারি ডিভাইস হচ্ছে আমার কানেক্টেড ডিভাইস। সো আমি যদি কোনো একটা ডিভাইস, সাপোজ এই সেকেন্ডারি ডিভাইসটা আমি ব্লক করতেছি, সো আমি ব্লক করে দিলাম। তো এখন আমার ডিভাইসটা ব্লক হয়ে গেল। সো আমি যদি পরবর্তীতে চাই এই ডিভাইসটা আনলক করার জন্য, সেক্ষেত্রে আমার করতে হবে কি, wifi সেটিংসে যাব এবং ম্যাক ফিল্টার যে অপশনটা আছে এখানে আমরা যাব। যাওয়ার পরে আমি দেখতেছি এখানে এই যে white list and black list. হ্যাঁ, হোয়াইট লিস্ট এখানে কোনো কিছু আমি অ্যাড করি না, যেহেতু এখানে কিছু নাই, বাট ব্ল্যাক লিস্টে আমি যেখানে আমি ব্লক করছি এটা আমার ডিভাইসটা আছে। সো আমি এখান থেকে যখন ডিলিট দিয়ে দিব, সাথে সাথে আমার ডিভাইসটা আনব্লক হয়ে গেল। ঠিক আছে, সো আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম। আমার ডিভাইসটা যখন আনব্লক হয়ে যাবে অটোমেটিক কানেক্ট হতে পারবে। সো এভাবে হচ্ছে একটা ডিভাইস আনলক করতে পারি আমরা। ঠিক আছে, সো আপনারা এভাবে ডিভাইসটা আনলক করবেন। Thank you.